আসসালামু আলাইকুম। তো দেখুন আপু ভাইয়েরা, আজকে বড় সাইজের দুইটা পাঙ্গাস মাছ নিয়ে আসছিল। আর মাছের মধ্যে এগুলা ধানের মতো, ধান চালের মতো ডিম হলে এগুলা রেণু রেণু থাকতো। তো এগুলাকে আমরা দুধ বলি পাঙ্গাসের। তো দুধটা আলাদা করে নিয়েছি। আর পাঙ্গাস মাছটা ভালো করে ধুয়ে দিয়ে পরিষ্কার করে একটা চাকনিতে উঠিয়ে নিয়েছি। মাথা পেটের অংশগুলো আলাদা করে নিচ্ছি, রান্না করব। মাথাগুলা আলু ডাটা দিয়ে আর মাছের দুধটাকে দিয়ে দিব তরকারির মধ্যে। তো এক মুঠা ডাটা নিয়ে আসছে। ডাটা আমার পছন্দের সবজি। ডাটাগুলা অল্প পরিমাণ হয়েছে, শক্ত ছিল, এই জন্য নরম অংশটা রাখছি আর শক্ত অংশটা ফেলে দিচ্ছি। দুইটা আলু নিয়েছি কেটে। তো আজকে রান্নার এই উপকরণটা আমি আগে ভাজি করে নিব। মাথার অংশটা লবণ হলুদ মাখিয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি মাছগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে মাথার অংশ পেটের অংশ একসাথে ভাজি করে নিচ্ছি। আর পাঙ্গাস মাছ আমরা ভাজি না করে খেতে পাই না, ভাজি না করলে ভালো লাগে না খেতে। তো দেখুন, ভাজি না করলে একটা গন্ধ গন্ধ ভাব থাকে, তো আমি ভাজি করে নিয়েছি। এখন তরকারি রান্নার জন্য পাতিলে পেঁয়াজ কুচি তেল দিয়ে পেঁয়াজটা ভাজি করে নিলাম। এখন অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া দিয়েছিলাম, তার এক চামচ দিলাম। পাঙ্গাস মাছের মরিচেরটা অনেক বেশি টানে, 2 চামচ মরিচ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আলু আর ডাঁটাটা একসাথে দিয়ে দিচ্ছি। আলু আর ডাঁটা একসাথে কষিয়ে নিব। তো নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। অল্প পরিমাণ লবণ দিলাম, লাগলে পরে আবার দেওয়া যাবে। কিছুটা পানি দিয়ে দিচ্ছি। তো এখন মশলার মধ্যে আমি সবজিটা কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। কষানোর মধ্যে ডাঁটা আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন দু তিনটা দেড়াশ ছিল, সেগুলো দিয়ে দিলাম। আর ভেজে রাখা পাঙ্গাসের মাথা পেটের অংশ দিয়ে দিলাম। এখন ঝোল দিয়ে দিব। তরকারিটা নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ঢেঁড়সের গায়ে লাগিয়ে এখন ঝোলটা দিয়ে দিচ্ছি। তো এই তরকারিটা পাঙ্গাসের মাথা দিয়ে রান্না করছি। পাঙ্গাসের মাথা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে অনেক স্বাদ হয় খেতে। তো পাঙ্গাস তেল জাতীয় মাছ যে কোনো তরকারি রান্না করলে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি মাছের কলিজাটা আর মাছের ভেতরে থাকা দুধটা দিয়ে দিলাম। তো এটাকে আমরা দুধ বলি। তো ডিম হলে একটা রেণু রেণু থাকতো, সেই জন্য আমরা এটার মধ্যে রেণু রেণু নেই, এর জন্য এটাকে দুধ বলি। দিয়ে দিলাম। আর ধনে পাতা দিয়ে দিলাম কিছুটা, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ সময় রান্না করে নিচ্ছি।
তো দেখুন আপু ভাইরা, এই পাঁচমিশালি সবজি তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, খুবই টেস্ট হয়। তার মাছের পেটের যে দুধের অংশটা, এটা কিন্তু অনেক বেশি স্বাদ। তরকারিটা আমার হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব। খুবই টেস্টে একটা তরকারি রান্না করে নিয়েছি আজকে। তো আজকে তরকারিটা কেমন হয়েছে অবশ্যই আপু ভাইয়েরা কমেন্টে জানাবেন। আর আমার নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে নিত্যদিনের রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।